বন্ধুরা, আজকে জ্যান্ত মাছ সরষে বাটা দিয়ে ঝাল করব। কাঁচা লঙ্কা সরষে বাটা দিয়ে মাছটা ঝাল করলে খুব সুন্দর খেতে হয়। জ্যান্ত মাছে পেঁয়াজ রসুন খুব একটা ভালো যায় না, তাই আজকে আমি সরষে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে জ্যান্ত মাছের ঝাল বানাচ্ছি। তার জন্য আমি বেটে নিচ্ছি এক টুকরো আদা, কালো সরষে কিছুটা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। লঙ্কা যে যেমন ঝাল খাবে সেরকম দেয়া। আমি এই ছোটো ছোটো কয়েকটা লঙ্কা দিয়েছি। আর এটাকে আমি ভালো করে শিলেতেই বেটে নিচ্ছি। অল্প জিনিস তো মিক্সারে ভালো বাটা যায় না, তাই আমি এগুলোকে শিলেতেই বেটে নিচ্ছি। ওদিকে গ্যাসে মাছটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমার বাটনা বাটা হয়ে যাবে। একবার করে মাছটা দেখে নিচ্ছি আর বাটনাটা বেটে নিচ্ছি। এই শিলে বাটনা বাটাটা প্রায় উঠেই গেছে। আমিও বাটি না খুব একটা, খুব কম জিনিস বলে আজকে শিলে বাটছি, নইলে মিক্সারেই সব কিছু বাটা হয়ে যায়। আর সত্যি কথা বলতে সর্ষেটাই মাঝে মাঝে বাটা হয়, তো ওটা শিলেই বেটে নিই, কারণ সর্ষে খুব কমই লাগে, তাই এটা শিলেতেই বেটে নিই। এটা সত্যি যে শিলে বাটনা বাটার স্বাদ আলাদা হয় সব রান্নাতেই, কিন্তু এখন সব মানুষেরই শরীর খারাপ। এই আমি যেমন দাঁড়িয়ে দাঁড়িয়েই বাটনা বাটছি, কারণ আমার বসা মানা আছে, কারণ আমার হাঁটুর সমস্যা, তাই এখানে ওপরে তুলে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটনাটা বেটে নিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এদিকে বাটনাটাও বাটা হয়ে গেছে। দেখো এরকম হয়েছে। মাছটা ভেজে তুলে নিচ্ছি আমি আগে। তার মধ্যে এই তেলটার মধ্যেই আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। তবে এখানে মাছ ভাজার জন্য অনেকটা তেল দেওয়া আছে, এতটা তেল আমি এর মধ্যে দেবো না, খানিকটা তেল তুলে রাখবো, রেখে তার মধ্যে সর্ষে বাটাটা দেবো। একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিলাম, আর তার মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু কষে নেব ভালো করে। খুব একটা বেশি কষবো না, কারণ সর্ষে একটু তেতো হয়ে যায়। তো এর মধ্যে আমি একটুখানি হলুদও দিয়ে দিলাম আর স্বাদ মতো নুনটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে টমেটোগুলো একটু ভালো সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দিয়েছি মশলাটা ভালো করে কষার জন্য, নইলে মশলাটা তো চুঙে যাবে। তাই এবার নুনটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো টমেটোটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এটাও এর মধ্যে বেশ মাখচার মতো হয়ে গেল টমেটোটা। তো তারপরে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, তাই বেশ অনেকটা সময় ধরেই আমি এটা কষে নিতে পারলাম। বেশ ভালোভাবেই কষা হয়ে গেছে। দেখো এরকম একটু শুকনো শুকনো মতো হয়ে যাবে, তারপরে জল দেব। এইবারে আমি জলটা দিয়ে দেবো এর মধ্যে। সর্ষে বাটার জন্য যে জলটা নিয়েছিলাম, সর্ষে বাটার জলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিচে কিছু সর্ষের খোলা বা গোটা সর্ষে পড়ে আছে, সেগুলোকে বাদ দিয়ে এইভাবে জলটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে মশলাটা জলের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষে বাটার মাছের ঝালেতে কাঁচা সর্ষের তেলটা খুব ভালো খেতে লাগে, সেই জন্য আমি বাড়তি মাছ ভাজার তেল একটু ঢেলে রেখেছিলাম, এই কাঁচা একটু তেল দেবো বলে। কাঁচা সর্ষের তেলটা দিয়ে একটু বেশ ভালো করে ফুটে উঠলে তার মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো।
তো এটা বেশ ভালোভাবেই বেশ কিছুক্ষণ ফুটেছে। এই যে সর্ষে বাটার যে গ্রেভিটা, এইটা শুকনো ভাতে খেতে খুব ভালো লাগে। একটু ঘন ঘন গ্রেভি হবে, দেখো এরকম হয়েছে। এই গ্রেভিটা দিয়ে শুকনো ভাতে খুব সুন্দর লাগে। ধন্যবাদ।